অবশেষে রাহমুক্তি। চলতি মরশুমে ফুটবল ময়দানে নামার সুযোগ দেওয়া হলো উদীয়মান ফুটবলার পারভেজ ভুইয়াকে। বুধবার রাজ্য ফুটবল সংস্থার গভর্নিং বডির বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। একাধিক শর্ত সাপেক্ষেই পারভেজকে মাঠে নামার সুযোগ দিল রাজ্য ফুটবল সংস্থা। সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করলেন রাজ্য ফুটবল সংস্থার সচিব।
অবশেষে দীর্ঘ আলোচনায় বরফ গলল পারভেজ ইস্যু। রাজ্য ফুটবল সংস্থার গভর্নিং বডির দীর্ঘ বৈঠকের পর অবশেষে পারভেজকে মাঠে নামার সুযোগ দিল রাজ্য ফুটবল সংস্থা। তবে সেক্ষেত্রে পারভেজ ভুইয়াকে 1 লক্ষ টাকা জরিমানা, যে ক্লাবের হয়ে প্রতিনিধিত্ব করবে সেই ক্লাবকে শোকজ নোটিশ এবং এগিয়ে চলো সংঘ থেকে যে টাকা নিয়েছিল সেই টাকা ফেরত দিতে হবে। বুধবার সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন রাজ্য ফুটবল সংস্থার সচিব অমিত চৌধুরী।
ভালো একটা প্লেয়ার, কোনো প্লেয়ার যাতে খেলার থেকে দূরে থাকুক সেটা আমরা কেউই চাই না, কিন্তু সে যেই কাজটা করছে সেই কাজটা মোটেই ঠিক করছে না, তার জন্য তাকে একটা আমরা শাস্তি দিছিলাম। সেই শাস্তির পরিপ্রেক্ষিতে পরে ব্লাড মাউথ ক্লাবও একটা প্রেস কনফারেন্স করছে, যেই প্রেস কনফারেন্সটা আমরা সঠিক বলে মনে করি না এবং তার জন্য ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একটা সিদ্ধান্ত নিচ্ছে। সিদ্ধান্তগুলি আমরা এখানে পড়ব। ব্লাড মাউথ ক্লাবের সেক্রেটারি এখানে আছেন, ফুটবল অ্যাসোসিয়েশনের প্যাট্রনও আছেন, জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট সবাই আছেন। সিদ্ধান্তগুলি আমি আগে জানাইতেছি। পারভেজ ভুইয়াকে আমরা সিআরএস দিব, প্রোভাইডেড TFA কাছে সে 1 লাখ টাকা জরিমানা দিব। তার যে ভুলভ্রান্তিটা করছে তার ইয়ে চাইয়া 1 লাখ টাকা জরিমানা দিব। আমরা একটা সিদ্ধান্ত হচ্ছে, ব্লাড মাউথ ক্লাব যেভাবে মেলাইন করছে ত্রিপুরা football regarding the judgement of the player status committee, তার লেগে তাদেরকে আমরা একটা শোকজ করুম। এগিয়ে চলো সংঘের থেকে যে পরিমাণ টাকা পারভেজ ভুইয়া আনছে সেই টাকাটা সে তাদের ফেরত দিয়ে দিব। এর পাশাপাশি লিখিতভাবে আরেকটা চিঠি সে আমাদেরকে দিব, পারভেজ ভুইয়া আমাদেরকেও দিব, এগিয়ে চলো সংঘরে দিব, যে সমস্ত কিছুকে। সেই চিঠিটা আমরা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে পাঠাবো, কারণ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন।
এদিকে রাজ্য ফুটবল সংস্থা পারভেজকে সিআরএস অ্যাপ্রুভাল দেওয়ায় রাজ্য ফুটবল সংস্থাকে অভিনন্দন জানিয়েছে ব্লাড মাউথ ক্লাবের সচিব।
ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলো যদি ফুলফিল করে, আশা করি তো মাঠে নামতে পারবে, কেন পারবে না? আর কন্ডিশনগুলোর ক্ষেত্রেও পারভেজ ভুইয়া আসলে ভালো হতো। পারভেজ ভুইয়া যদি চায়, আমার মনে হয় ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন কিছুটাও ছাড় দেওয়া, কিছু কয়েকটা ইনস্টলমেন্টে দেওয়া, একটা প্লেয়ার সারা বছরে 2 লাখ টাকা পায়, এর মধ্যে যদি 1 লাখ টাকা দিয়ে দেয়, এগিয়ে চলোর সাথে 1,80,000 টাকা কন্ট্রাক্ট হয়েছে, আমাদের সাথে 1,80,000 টাকা কন্ট্রাক্ট হয়েছে, এর মানে বছরে 1,80,000 টাকা পায়। তো এই ক্ষেত্রে 1 লাখ টাকা দিয়ে দেওয়া একসাথে কষ্টকর হতে পারে, সেই ক্ষেত্রে হয়তো ইনস্টলমেন্ট করে দিল বা কিছু ছাড় দিল, ওটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের বিষয়। কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে সাধুবাদ যে পারভেজকে সিআরএস অ্যাপ্রুভাল দেওয়ার উইথ কন্ডিশন তারা সিদ্ধান্ত নিয়েছেন, ওটা ধন্যবাদ। এবং
উমাকান্ত মাঠে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য ফুটবল সংস্থার পেট্রন রতন সাহা, যুগ্ম সম্পাদক সহ অন্যান্যরা। Bureau report, news Vanguard.